আমি কেন আমাদের ছাগলগুলোকে নিয়মিত নিম পাতা খাওয়াই, নিম পাতা খাওয়ানোর ফলে আমাদের ছাগলগুলো কোন কোন রোগের হাত থেকে রক্ষা পেয়েছে। আপনাদের কাছাকাছি নিম গাছ বা নিম পাতা তো অনেক রয়েছে, কিন্তু সঠিক ব্যবহার না জানার কারণে আপনি ছাগল খামারের বিভিন্ন চিকিৎসায় নিম গাছকে ব্যবহার করতে পারছেন না। শুধুমাত্র এখন নয়, প্রাচীনকালে আয়ুর্বেদ শাস্ত্রেও নিমের ছাল এবং নিম পাতার ব্যাপক ব্যবহার পরিলক্ষিত হয়। এছাড়া ওষুধ খাওয়ালে তার একটা সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, কিন্তু বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ ব্যবহার করলে তার কোনো সাইড এফেক্ট দেখা যায় না। নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আমার খামারে আমি নিম গাছকে কিভাবে ব্যবহার করি সেই বিষয়টি নিয়েই বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে পাশে থাকবেন। এখন শুরু করছি আজকের এই ভিডিওটি। নিম গাছ আমাদের এইদিকে প্রধানত দু রকমের দেখা যায়, একটা বন নিম আর একটা দেশি নিম। আমি এখন দেশি নিমের ব্যবহার সম্পর্কেই বলবো। নিম পাতা এক ধরনের ছত্রাকনাশক, পরজীবীনাশক, ব্যাকটেরিয়ানাশক এবং ভাইরাসনাশক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। ছাগলের গায়ে যদি পক্স মতো হয় তাহলে আপনি সেক্ষেত্রে নিম পাতা বেটে বা নিম পাতাকে গরম জলের সাথে ফুটিয়ে সেই জল ব্যবহার করলে, অর্থাৎ সেই জল দিয়ে সেই জায়গাটি দিনে 2 থেকে 3 বার ধুয়ে দিলে খুব শীঘ্রই সেই ছাগলের পক্সগুলো ঠিক হয়ে যাবে। তাছাড়া কোনো জায়গায় যদি কেটে যায় বা কোনো জায়গায় ঘা হয়, ভাইরাস গঠিত কোনো রোগ হয়, তাহলে সেক্ষেত্রে নিমের পাতা বেটে দিনে 2 বার করে লাগালে খুব শীঘ্রই তার ফলাফল পাওয়া যায়। অনেক সময় শরীরের বিভিন্ন জায়গায় ব্যাকটেরিয়াগুলো এক জায়গায় জড়ো হয়ে গলকম্বলের নিচের অংশটা ফুলে যায় এবং ছাগলটি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সেক্ষেত্রে নিম পাতা বেটে অথবা নিম পাতাকে জলের সঙ্গে ভালোভাবে ফুটিয়ে সেই জল দিয়ে গলকম্বলের নিচের অংশটি ধুয়ে দিলে তা সহজেই নিরাময় হয়ে যায়। যদি দেখেন ছাগলের শরীরে লোম উঠে যাচ্ছে, ছাগলের শরীরে উকুন, খুশকি, এঁটুলি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কতকগুলো নিম পাতা জলে দিয়ে সেই জলটা আগুনে ভালোভাবে ফুটিয়ে সেই জলটা ঠান্ডা করে ছাগলকে স্নান করাবেন। তাছাড়া নিম পাতা বেটে জলের সঙ্গে মিশিয়ে যদি সেই জল দিয়ে ছাগলকে স্নান করান তাহলে খুব ভালো ফল পাওয়া যাবে। উকুন, এঁটুলি সব ছাগলের শরীর থেকে চলে যাবে, ছাগলের শরীরে পুনরায় লোম গজাবে এবং লোমের শাইনিং দেখা যাবে।
ছাগলের কৃমিনাশক হিসাবে নিম পাতার গুরুত্ব অপরিসীম। যদি ছাগলের শরীরে কৃমি হয়, তাহলে নিয়মিতভাবে যদি ছাগলকে সপ্তাহে একদিন করে নিম পাতা খাওয়ানো যেতে পারে খালি পেটে, তাহলে ছাগলের শরীরে একটাও কৃমি থাকবে না এবং ছাগলটি কৃমিমুক্ত হয়ে যাবে। যদি ছাগলের শরীরে কৃমি না থাকে এবং আগে থেকে নিম পাতা খাওয়ানো যায়, তাহলে কৃমি ছাগলের শরীরে কখনোই বাসা বাঁধতে পারবে না। বর্ষাকালে ছাগলের মুখে ঘা হতে দেখা যায়, যাকে আমাদের এইদিকে খুরিয়া বলা হয়। এই ছাগলের মুখে ঘা হলে ছাগলটি প্রথম প্রথম খাওয়া দাওয়া করলে যখন দেখবেন ঘাগুলো অনেক পরিমাণে বেড়ে গেছে, তখন ছাগলটি খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দেয়। সেই সময় যদি নিম পাতা আর কাঁচা হলুদ একসাথে বেটে ভালোভাবে ছাগলের মুখে দিনে দুইবার করে লাগানো যায়, তাহলে সেই ঘাগুলো 4 থেকে 5 দিনের মধ্যেই ঠিক হয়ে যায়। তার সাথে মুফলাস পাউডার নামে একটা পাউডার পাওয়া যায়, সেই পাউডারটি মুখে দিয়ে দিলে ছাগলের খাওয়ার প্রতি রুচি থাকে এবং ছাগলটি সহজেই দুর্বল হয় না। ছাগলের খামার জীবাণুমুক্ত রাখতে কতকগুলো নিম পাতা ভালোভাবে সেদ্ধ করে সেই জলটি দিয়ে যদি ছাগলের খামার স্প্রে করা যায়, অথবা নিম পাতা বেটে তার সাথে জল মিশিয়ে সেই জল দিয়ে যদি ছাগলের খামার স্প্রে করতে পারেন, তাহলে মশা, মাছি ও বিভিন্ন জীবাণুর হাত থেকে ছাগলের খামারকে বাঁচাতে পারবেন এবং ছাগল সুস্থ থাকবে। এবার থেকে আপনিও আপনার খামারের প্রাথমিক চিকিৎসা হিসাবে নিম পাতা এবং নিমের ছালের ব্যবহার করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পোষ্যের প্রতি যত্ন রাখবেন। জয় কৃষাণ।